প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাস্থ্যসম্মত রেসিপিতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি কাসকি মাছ রান্না করব, সেটা টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা দিয়ে শুকনো করে। তো এই তরকারিটা খুবই টেস্টি, খুব মজাদার। তো মাছগুলি আমি একটি একটি করে বেছে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ তিন চারটি, টমেটো কুচি, আর এখানে হাফ চামচের মতো হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো, সাথে দুই চার চামচ রান্নার তেল। তো এই রান্নাটা খুবই ঝাল করে রানলে রান্নার একটা ফ্লেভার সেটা নষ্ট হয়ে যায়। আর সাথে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের আলু কুচি করে। এটাকে এখন ভালো করে হাত দিয়ে আলতো হাতে মেখে নিতে হবে। একদম শর্টকাট সহজ রান্না, যেটা সব কিছু পরিষ্কার করে ধুয়ে কেটে কুটে আর জাস্ট সামান্য পরিমাণে পানি, যতটুকু পানিতে মাছটা, আলু আর সবজি সেদ্ধ হবে ঠিক ততটুক পানি দিতে হবে। পানি দেওয়ার পরে ঢেকে দিয়েছি। এখন ওপেন করে দেখলাম মোটামুটি পানি শুকিয়ে আসতেছে। তো সেই পর্যায়ে কুচি করে রাখা ধনে পাতা সেটা আমি অ্যাড করলাম। এই মাছটা খুবই শর্টকাটভাবে রান্না করা যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই। আর এই মাছের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, যেটা চোখে জ্যোতির জন্য খুবই ভালো কাজ করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।